মুসলমানদের জান্নাত এবং হিন্দুদের সর্গ কোনটা সঠিক?
মুসলিমদের জান্নাত, হিন্দুদের স্বর্গ, কোনটা সঠিক? জান্নাত আরবি শব্দ, সংস্কৃত শব্দকে বলা হয় স্বর্গ। কথা বুঝতে পারছেন? তাই ইংরেজিতে বললে হ্যাভেন বলবে, কি বলবে? হ্যাভেন। তো এটা ভাষাগত পার্থক্য, মূলত কনসেপ্ট সব একই ধরনের। এখন কারা জান্নাতে যাবে, কারা স্বর্গে যাবে, এটা যদি প্রশ্ন আসে, এটা অনেক বিস্তীর্ণ আলোচনা করতে হবে, অনেক লম্বা আলোচনা করতে হবে। লম্বা আলোচনা পরে এটা সমাধান হবে। আমি তো মুসলমান, আমাকে বললাম, আমি বলবো যে মুসলমানেরা জান্নাতে যাবে। এখন হিন্দু ঠাকুরকে প্রশ্ন করলে বলবে আমাদের হিন্দুরাই জান্নাত স্বর্গে যাবো। এখন কোন হিন্দু ঠাকুরকে যদি গিয়ে বলেন যে ঠাকুরজি, পণ্ডিতজি, মহারাজজি, তো বলেন তো আমরা মুসলমানরা আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, গরুর মাংস খাই, এখন আমরা কি জান্নাত তথা আপনাদের স্বর্গে যেতে পারবো? দেখেন হিন্দু পণ্ডিত বলবে না, মুসলমান স্বর্গে যেতে পারবে না। বা বলবে কি বলবে না, কথা বলেন? তাদের পণ্ডিত ঠাকুর তারাও বলবে। স্বয়ং শ্রীকৃষ্ণ কথা বলেছেন গীতার মধ্যে 7 নম্বর অধ্যায় 14 এবং 15 নম্বর শ্লোকে বলছেন, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় 7 শ্লোক নম্বর 14 এবং 15, দেবী হিসা গুণামায়ী মায়া মায়া দুরাতয়াহ মামেব প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তি তে নমাং দুষ্কৃতিনাং মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়া প্রহুত জ্ঞানাঃ আসুরাং ভাবা স্মৃতাঃ। শ্রীকৃষ্ণ বলছেন, যারা এই সৃষ্টি জগতের সঙ্গে কৃষ্ণকে বাদ দিয়ে অন্যান্য ঈশ্বরের উপাসনা করে, তারা হচ্ছে আসুরাং ভাবা স্মৃতাহা, এরা হচ্ছে অসুর স্বভাবের, মূঢ়াহা, এরা হচ্ছে মূর্খ, নরাধমাহা, এরা মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কে? যে কৃষ্ণকে ভজে না সে হচ্ছে অসুর, সে হচ্ছে খারাপ মানুষ, সে নিকৃষ্ট মানুষ, সে নরকে যাবে। একথা গীতাতে শ্রীকৃষ্ণ বলেছে। মানে আমরা মুসলমান কি কৃষ্ণকে ভজন করি? কথা বলেন তো, গীতা অনুযায়ী মুসলমানরা কোথায় যাবে? মুসলমানরা কোথায় যাবে? নরকে যাবে। মহাভারত অনুশাসন পর্ব 117 নম্বর অধ্যায় 46 নম্বর শ্লোকে ভীষ্ম বলছেন, যে ব্যক্তি গরুর গোস্ত খাবে তাকে রৌরর নামক জাহান্নামে নরকে একদম পাঠিয়ে দিবে। মানে আমরা মুসলমানরা যেহেতু গরু মাংস খাই, হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী আমরা নরকে যাব। এখন এটা নিয়ে কেউ যদি অভিযোগ করে বলে, দেখো যে তোমরা মুসলমানরা বলছো, তোমরা হিন্দুরা বলছে যে মুসলমানরা নরকে যাবে, এটা তোমার ধর্মগ্রন্থ আছে, তোমরা বলছো। ঠিক আমাদেরকে কেউ যদি প্রশ্ন করে যে মুসলমানরা জান্নাতে যাবে না হিন্দুরা যাবে, তো আমরা তো একই কথাই বলবো, বলবো না যে আমাদের ইসলাম অনুযায়ী যে ইসলামকে বিশ্বাস করে তারা জান্নাতে যাবে, যারা বিশ্বাস করে না তারা যাবে না। এটা তো বলার কিছুই নাই। একটা খ্রিস্টান পাদ্রীর কাছে চলে যান, ওকে বলেন আপনি একজন হিন্দু মানুষ বা আমি একজন মুসলমান মানুষ, একটা পাদ্রী খ্রিস্টানের কাছে চলে যান, গিয়ে বলেন আমরা কি আপনাদের হ্যাভেন স্বর্গে যেতে পারবো? খ্রিস্টানরা বলবে না, যেতে পারবেন না। আগে যিশুকে বিশ্বাস করেন, যিশুর পুজো করেন, অর্চনা করেন, তবে স্বর্গে যেতে পারবেন। কথা কি বুঝতে পারছেন? তাই কোনো মুসলমান কোনো আলেম যদি বলে দেয় যে হিন্দুরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এটা ইসলামিক কনসেপ্ট অনুযায়ী যাবে। ঠিক একইভাবে একটা পণ্ডিতকে গিয়ে জিজ্ঞেস করেন যে মুসলমান আমরা নামাজ হজ যাকাত সব করি, আমরা মুসলমান, আপনাদের হিন্দুদের স্বর্গে যেতে পারবো? ও বলে যেতে পারবে না, নরকে যাবে, রৌরর নামক নরকে যাবে। মুসলমানকে বলেছে ম্লেচ্ছা, মুসলমানকে বলেছে অপবিত্র, এরা পাপী মানুষ, ম্লেচ্ছা বলেছে হিন্দু সনাতন ধর্মগ্রন্থে। ব্রহ্মা দোষী বলেছে যে ব্রহ্মা হত্যা করেছে মুসলমানরা, এরা গোমাংস খায় এই জন্য। আমি যদি কথা বলতে শুরু করে দিই অনেক কিছু বলা হয়ে যাবে, তাই আমি বলতে চাচ্ছি না। এটা হচ্ছে এক একজনের থিওলজি, কথা বুঝতে পারছেন? এটা এক একজনের থিওলজি। আপনি একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আপনি একজন বাংলাদেশের যদি কোনো হিন্দু, সে যদি ভারত তো একটা হিন্দু রাষ্ট্র, তাই না? সে যদি বলে যে আমি তো নিজে হিন্দু, এখন ভারতে যাব পাসপোর্ট ছাড়া, ঢুকতে দিবে না গুলি করে মেরে দিবে? যত বড় তিলক কেটে চলে যান না কেন, যত বড় বৈষ্ণব ঠাকুর হয়ে যান না কেন, আপনি যদি বর্ডারে যদি পাসপোর্ট না দেখে তার কাটা তল দিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন, বা গুলি করে মেরে দিবে না? মেরে দিবে। কেন? পাসপোর্ট নেই। আপনি হিন্দু হতে পারেন, সমস্যা নেই। ঠিক একইভাবে ইসলাম, আমরা মনে করি ইসলাম এটা হচ্ছে হক, এটা হচ্ছে সত্য। ইসলাম যারা গ্রহণ করবে না, সে যেই হোক সে জাহান্নামে যাবে। এটা ইসলামিক কনসেপ্ট, কথা বুঝতে পারছেন? তাই এটা অন্য কেউ কষ্ট পাওয়া, এটা মানে এটা একদম অনার্থক, অন্য কেউ কষ্ট পাওয়া মানে। যেন আপনি ভারতের না, জোর করে ভারতকে আমি ভালোবাসি, ভারতকে আমি ভালোবাসি, পছন্দ করি, মানে আমাকে ভারতে ঢুকতে দিতে হবে, আরে বেটা পাসপোর্ট না করে ঢোকা যাবে না। শুক্রিয়া।